আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি খুবই মজার ভর্তার রেসিপি শেয়ার করছি। দেখেই বুঝতে পেরেছেন আমার এই ভর্তাটি কিসের হতে পারে। হ্যাঁ, এই ভর্তাটি হচ্ছে বরবটি ভর্তা। খুবই সিম্পল এবং খুবই মজার এই ভর্তার রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি ভর্তা তৈরি করার জন্য বরবটিগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও ছোট ছোট করে কেটে বরবটিগুলো নিতে পারেন। এখন আমি বরবটিগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি।
রসুনের কুচি। এখানে পেঁয়াজ কুচি এবং রসুনের কুচি আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা অ্যাড করবেন, কারণ এই পরিমাণটা আমি বলে বোঝাতে পারবো না। কারো বেশি পেঁয়াজ পছন্দ অথবা রসুন পছন্দ, কারো বেশি ঝাল পছন্দ, এই ক্ষেত্রে মরিচ, পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা এবং অবশ্যই অবশ্যই লবণের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে নিতে পারেন। এখন আমি পেঁয়াজ এবং রসুন কিছুটা টেলে নিচ্ছি হালকা একটু তেলের মাঝে। এখন এইভাবে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো আমি একটি পাত্রে উঠিয়ে রাখছি।
এখন আমি একটি প্লেটে প্রথমে নিয়ে নিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন কুচি
এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা শুকনো মরিচগুলো এবং এভাবে আমি একসাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি বরবটিগুলো। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু আমি খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি এখন এর সাথে অ্যাড করছি সরিষার তেল। এই সরিষার তেলের পরিমাণটাও আপনাদের টেস্টের ওপর ডিপেন্ড করবে। কেউ যদি একটু ঝাঁঝালো খেতে পছন্দ করেন সেক্ষেত্রে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, আর কেউ যদি নর্মালভাবে পছন্দ করেন সেটা দিতে পারেন। আমি এখানে তুলনামূলকভাবে একটু বেশি সরিষার তেল দিয়েছি, কারণ আমার সরিষার তেলের এই ঝাঁঝালো ফ্লেভারটা খুব ভালো লাগে। তো আমি আরেকবার ভর্তার সাথে সরিষার তেলটি মাখিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের খুবই মজার বরবটি ভর্তা। খুবই সিম্পল এই ভর্তার রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা এখনও ট্রাই করেননি তারা এইভাবে ভর্তাটি বানাবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। নেক্সট টাইম নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি অনেক যত্নবান হবেন। আল্লাহ হাফিজ।